আগস্টের শুরুতে নিম্নচাপের সংকেত। আজ ৯ জেলায় তুমুল বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানালো আবহাওয়া দপ্তর। তবে আগামীকাল বৃহস্পতিবার থেকে বৃষ্টির দাপট আরও বাড়তে পারে বলে জানানো হয়েছে। এদিকে পশ্চিমবঙ্গের উপর একটি নিম্নচাপ তৈরি হতে পারে আগামীকালকের মধ্যে। এই নিম্নচাপ শক্তি বাড়ালে শ্রাবণে টানা বৃষ্টির দেখা মিলতে পারে, ইঙ্গিত আবহাওয়া দপ্তরের। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো পশ্চিমবাংলার কোন কোন জেলায় আজ ভারী বৃষ্টিপাত হতে পারে, পাশাপাশি আগামী কয়েকদিন কিরকম থাকতে পারে বঙ্গের আবহাওয়ার পরিস্থিতি, তার পাশাপাশি তুলে ধরব বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানিয়েছে। নমস্কার, আপনারা দেখছেন ইউটিউব নিউজ চ্যানেল BANGLAR 365। আজ 31 জুলাই বুধবার। প্রিয় দর্শক, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। শ্রাবণের অঝোর ধারা নেই এই মুহূর্তে, তবে সকাল থেকে খটখটে রোদও লক্ষ্য করা যায়নি। কিছু কিছু এলাকাতে কিছুটা রোদ উঠলেও ঝিরিঝিরি বৃষ্টিপাতও হয়েছে জানিয়েছে আবহাওয়া দপ্তর। তবে আবহাওয়াবিদদের অনুমান, আজ বিকেলের পর থেকে বৃষ্টির পরিমাণ বেশ কিছুটা বাড়তে শুরু করবে। আগস্টের শুরুতেই বঙ্গোপসাগরে তৈরি হতে পারে একটি নিম্নচাপ। এই নিম্নচাপের প্রভাবে হতে পারে ভারী বৃষ্টি। তাই দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় আগামী শনিবার অবধি ভারী বৃষ্টির ইঙ্গিত দিচ্ছে আবহাওয়া দপ্তর। আগামীকাল বৃহস্পতিবার পশ্চিমবঙ্গের একাধিক জেলায় ভারী বৃষ্টি হতে পারে। আবহাওয়াবিদরা মনে করছেন আগামীকাল 1 আগস্ট গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর একটি নিম্নচাপ তৈরি হতে পারে। এই নিম্নচাপ শক্তি বাড়ালে শ্রাবণের টানা বৃষ্টির দেখা মিলতে পারে বলে জানানো হয়েছে। তবে আগামীকাল বৃহস্পতিবার আবহাওয়া দপ্তরের অনুমান মিলে গেলে দক্ষিণবঙ্গের ৯টি জেলায় হতে পারে ভারী বৃষ্টি। তার মধ্যে রয়েছে কলকাতাও। মহানগর ছাড়াও পার্শ্ববর্তী অঞ্চল শহরতালিতেও মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। ভিজতে পারে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, বাঁকুড়া ও পূর্ব বর্ধমান। কোথাও কোথাও ভারী বৃষ্টিরও আভাস রয়েছে। সেই সব জায়গায় বৃষ্টি হবে 70 থেকে প্রায় 110 মিলিমিটার। কয়েকটি জেলায় জারি করা হয়েছে হলুদ সতর্কতা। আমরা যদি আগামী শুক্রবারের দিকে তাকাই, সেক্ষেত্রে বলা হয়েছে শুক্রবার দক্ষিণবঙ্গের 3টি জেলা যথাক্রমে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূমে ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। বৃষ্টি চলবে ঝাড়গ্রাম, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া, কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরে। এদিকে মৌসুমী অক্ষরেখা অনুকূল অবস্থানে রয়েছে, যার কারণে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে পশ্চিমবঙ্গে। এর জেরে আজ বুধবার থেকে বৃষ্টি আরও বাড়তে পারে। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, আগামী কয়েকদিন বৃষ্টির সিলসিলা জারি থাকবে দক্ষিণবঙ্গে। কিছু কিছু জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাসও জারি করা হয়েছে।
হিমালয়ের পাদদেশীয় পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, ঝাড়খণ্ড, হিমালয় প্রদেশ, উত্তরাখণ্ড, হরিয়ানা, উত্তরপ্রদেশ, পূর্ব রাজস্থান, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, বিদর্ভ, কঙ্কন, গোয়া, মধ্য মহারাষ্ট্র, গুজরাট, তামিলনাড়ু, কেরল এবং কর্ণাটকে কৃষকদের উপদেশ দেওয়া হয়েছে খেতে যাতে অতিরিক্ত জল বের করে দিতে, নচেত জল জমে ফসল নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে বাংলাদেশ আবহাওয়া দপ্তর তাদের আপডেটে জানিয়েছে, মৌসুমি বায়ু মোটামুটি সক্রিয় থাকায় সারা দেশে বিচ্ছিন্নভাবে কম বেশি বৃষ্টিপাত হচ্ছে। ফলে বাতাসের আর্দ্রতা বেশি থাকায় গত সপ্তাহ থেকে বেশ গরম অনুভূত হচ্ছে। বুধবার অর্থাৎ 31 জুলাই এই দুই দিন সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। আবহাওয়াবিদ ওমর ফারুক জানান, দেশজুড়ে এখনও অধিকাংশ জায়গায় ভারী বৃষ্টি হচ্ছে না। এ মাসে 15 তারিখের পর থেকে অস্বস্তিকর গরম ও অনুভূত হচ্ছে। তবে আজ ও কাল সারা দেশের তাপমাত্রা কমতে পারে, ফলে গরম কিছুটা কমবে বলে মনে করা হচ্ছে। আজ মঙ্গলবার সকাল থেকে পরবর্তী 24 ঘন্টার বৃষ্টির পূর্বাভাস নিয়ে তিনি বলেছেন, আজ খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গা, ময়মনসিংহ ও ঢাকা বিভাগের অনেক জায়গা এবং রংপুর ও রাজশাহী বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্র সহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। তবে বুধবার বৃষ্টির আওতা আরও বাড়বে বলে জানানো হয়েছে। এদিন 5 বিভাগের অধিকাংশ জায়গা জুড়ে বৃষ্টি হবে। আবহাওয়াবিদ ওমর ফারুক জানান, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গা এবং রংপুর, রাজশাহী ও ময়মনসিংহ বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্র সহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। জানা গেছে, মৌসুমি বায়ুর অক্ষের বর্ধিত অংশ পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের মধ্যাঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। এই বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমি বায়ু বাংলাদেশের উপর মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি অবস্থায় রয়েছে। গতকাল সোমবার 29 জুলাই সকাল থেকে মঙ্গলবার সকাল পর্যন্ত দেশে সর্বোচ্চ প্রায় 92 মিলিমিটার বৃষ্টি হয়েছে কক্সবাজারে। এদিন রাজশাহী ও রংপুরে বৃষ্টির দেখা পাওয়া যায়নি। তবে সর্বোচ্চ তাপমাত্রা ছিল রংপুর ও দিনাজপুরে 35.6 ডিগ্রি সেলসিয়াস। আজকের আপডেট এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য আমাদের এই ইউটিউব নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে বেল চিহ্নতে ক্লিক করে অল চিহ্নতে প্রেস করে রাখার জন্য রিকোয়েস্ট করলাম। পাশাপাশি আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।